আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim amber IT presents আজকের ডিসকাশনে এবং অন্য ধর্ম মতাদর্শী যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। আম্বার IT দিচ্ছে ফ্রি কানেকশন চার্জ। আপনি আম্বার IT grab করে IT এবং এ সংক্রান্ত টেকনোলজিতে একটা স্মুথ জার্নির সম্মুখীন হতে পারেন। যে ডিসকাশনটা করতে চাই, বাংলাদেশের জার্নিটাকে স্মুথ করার ক্ষেত্রে চলতি বিশ্বকাপে বাংলাদেশের বাঁচা মরার লড়াই যে ম্যাচটাই ছিল, do or die, করো না হয় মরো, নেদারল্যান্ডসের বিপক্ষে অনেকটাই তাই, সেই ম্যাচে আনসাং হিরোরা বাংলাদেশকে আপার হ্যান্ডে রেখেছে। সেই পার্টিকুলার ম্যাচে কিছু ক্রিকেটার, শুধু সেই ম্যাচে না, পুরো টুর্নামেন্টে এখন পর্যন্ত বাংলাদেশের যে গুড মেমোরিজগুলো তৈরি হয়েছে, কিছু ক্রিকেটার তাদের সর্বোচ্চটা নিংড়ে দিয়েছেন, ম্যাচের পর ম্যাচ ভালো খেলেছেন, মোমেন্টাম নিজেদের ফেভারে এনেছেন, বাংলাদেশকে জিতিয়েছেন, জয়ের কাছে নিয়ে গেছেন, কিন্তু এন্ড অফ the day বুক ফুলিয়ে সেই কৃতিত্ব নিয়েছেন পার্টিকুলারলি দুজন। কারা সেই ক্রিকেটার এবং পার্টিকুলার দুই ক্যারেক্টার কারা, সেটা নিশ্চয়ই আপনারা কম বেশি জানেন। ওই দুইটা ক্যারেক্টারের একজন হচ্ছেন আমাদের নাজমুল হোসেন শান্ত ক্যাপ্টেন। ক্যাপ্টেনের রোল নিয়ে ক্যাপ্টেন কোনো একটা ম্যাচে 50 মেরে দিলে আপনারা আমার গোষ্ঠী উদ্ধার করবেন, সেই রিস্ক নিয়ে আমি আলোচনা করতে চাই যে একজন ক্যাপ্টেন যে পারফরমেন্স দেখাচ্ছেন তার এখন পর্যন্ত, মানে ক্যাপ্টেন হিসেবে দায়িত্ব নেবার পর কিংবা 2024 সালে যদি আমরা তার স্ট্রাইক রেট দেখি সেটা হচ্ছে 80-র ঘরে, এবং তার ক্যারিয়ার স্ট্রাইক রেট যদি আমরা দেখি, টি-20-র কথা বলছি, সেটা 106, 7, 8 এরকম। সো তিনি লিডিং ফ্রম the front, ব্যর্থতার জায়গায় টপ অর্ডারে তিনি সেই লিডটা দিচ্ছেন। তারপরও বাংলাদেশ ভালো করছে, লিটন দাসটা ব্যর্থ হচ্ছেন, তারপরও বাংলাদেশ ভালো করছে। কেন করছে? তারপরও বাংলাদেশ অলমোস্ট সাউথ আফ্রিকাকে হারিয়েই দিয়েছিল, তারপরও বাংলাদেশ আউট অফ 3 ম্যাচেস দুইটায় জয়ের পরে শতভাগ জয়ের একটা সম্ভাবনা তৈরি করেছিল আনসাং হিরোদের কারণে। দেখুন, মুস্তাফিজকে আমি শুরুতেই এই আলোচনায় আনতে চাই। মুস্তাফিজের পারফরমেন্স নিয়ে অনেক প্রশংসা হচ্ছে, প্রেস কনফারেন্সে চান্ডিকা হাথুরুসিংহে কিংবা ক্যাপ্টেন শান্ত এই প্রশংসা করবেন। মুস্তাফিজুর রহমান যে স্পেলটা বল করেছেন তাতে তিনি 17টা ডট বল দিয়েছেন। 17টা ডট বল যখন একজন বোলার তার 4 ওভার স্পেলে দেন এবং এই 17টা ডট বল যখন কোনো একটা পার্টিকুলার দল রিসিভ করে, তখন সেই দলটার চান্সেস ক্রিয়েট হওয়ার ক্ষেত্রে, করার ক্ষেত্রে, কিংবা মুস্তাফিজ যেই দলের হয়ে খেলছেন সেই দলের অন্য ক্রিকেটারদের প্রেশারলেস করার ক্ষেত্রে একটা বিগ রোল প্লে করে ভাই। টি-20 120 বলের খেলায় 4 ওভারে 24 বলের মধ্যে আপনি 17টা ডট বল দিয়েছেন, ট্রিমেন্ডাস। মুস্তাফিজ কেন আনসাং হিরো হবে, এই আলোচনা তো আপনারা করবেন, তাই না? মুস্তাফিজ তো প্রতিষ্ঠিত, মুস্তাফিজ তার ক্যারিয়ারে খুব কম সময় খারাপ সময় দেখেছেন, কিন্তু এই মুস্তাফিজ কি ছিলেন? একটু রিকল করুন, শ্রীলঙ্কার এগেনস্টে বাংলাদেশ যখন খেললো ঘরের মাঠে, সেই পার্টিকুলার সময়টায় মুস্তাফিজুর রহমান এই একই ফরম্যাটে ঘরের মাঠে তার ফেভারেবল ফরম্যাটে বিচ্ছিরি অবস্থায় পড়েছিলেন। মুস্তাফিজুর রহমান 12 ওভার বল করে 130 প্লাস রান দিয়েছিলেন। মুস্তাফিজুর রহমানকে একটা সময় ড্রপ করা হয়েছিল ভিন্ন ফরম্যাটে। মুস্তাফিজের আইপিএলে যাওয়া এবং বদলে যাওয়ার যে ঘটনা, যে গল্প, যে পরিক্রমা, সেটাকে আমরা অনেকে একসেপ্ট করতেই চাই নাই। আনুষ্ঠানিক প্রেস কনফারেন্সে হেড কোচ চান্ডিকা হাথুরুসিংহে যখন বলে যে তাকে যখন তার দেশের খেলা থাকবে তখন তাকে চলে আসতেই হবে, আইপিএল খেলা মানে কি ভাই দেশদ্রোহিতা? নাকি অনেক ক্ষেত্রে আইপিএল খেলতে যাওয়া, আইপিএল খেলা একজন ক্রিকেটারকে আরো বেশি দেশের হয়ে proper performance, game situation, awareness build আপের ক্ষেত্রে বড় রোল প্লে করে। সেই অ্যাওয়ারনেসটা যখন আমার কোচের থাকে না, ভরা সংবাদ সম্মেলনে যখন এই বক্তব্য তিনি দেন, আইপিএল ফেরত মুস্তাফিজ যখন বাংলাদেশের জয়ের নায়ক হন, প্রত্যেকটা ম্যাচে কোনো না কোনোভাবে বিগ রোল প্লে করছেন, সেই জায়গায় তাকে আনসাং হিরো বলতেই হয়। মাহমুদুল্লাহ রিয়াদ, আপনি যদি খেয়াল করে দেখেন, প্রথম যে ম্যাচটা বাংলাদেশ খেলেছে সেই ম্যাচে জয়ের ক্ষেত্রে একটা বড় রোল ছিল মাহমুদুল্লাহ রিয়াদের। সেই ম্যাচে শেষ পর্যন্ত নার্ভ ধরে রেখে দলকে জয় এনে দেওয়ার ক্ষেত্রে Riyad played a big role. পরের ম্যাচে সম্ভাবনা জাগিয়েও পারেন নাই। এই ম্যাচে, সবশেষ ম্যাচে, নেদারল্যান্ডস ম্যাচে, সেখানটায় তিনি সাকিব আল হাসানের সাথে পার্টনারশিপ করার ক্ষেত্রে কিংবা যখন তাকে ক্যাপ্টেন বল হাতে তুলে দিয়েছে, আরো বড় রোল, মাহমুদুল্লাহ রিয়াদ সেই রোলটা ভাই প্লে করেছে। পৃথিবীর কেউ বিশ্বাস করুক আর না করুক, আমি Riasad Azim বিশ্বাস করি যে মাহমুদুল্লাহ রিয়াদ তার সর্বোচ্চটা দিয়ে জাতীয় দলের জার্সি যখন গায়ে চাপিয়ে খেলতে নামেন, পারফর্ম করার চেষ্টা করেন। এই ম্যাচেই দেখুন না, যখন আরো একটা পার্টনারশিপ মিডিলে হচ্ছিল, রিয়াদকে দিয়ে একটা ওভারই করানো হলো, তার থার্ড বলে তিনি উইকেট নিয়ে নিলেন। এক ওভার করেছেন, 6 রান, এক wicket. Impactful role batting wise তিনি কি করছেন, I think you know. অন্য যে রোলগুলো প্লে করছে, সাকিব আল হাসানকে নিয়ে যে ডিসকাশনটা হয়েছে, সাকিব আল হাসানকে এমন একটা সিচুয়েশন হয়েছে যে ক্যাপ্টেন বল করানোরই সাহসটা পাচ্ছেন না। 3 ওভার বাকি রেখে দেওয়া হয়েছিল, মুখে কেউ বলেননি, জাতীয় দলে অনেকের মধ্যে ফিসফাস, সাকিব আর চলে না, সাকিব ভাই অবসরে যাবে কিনা। এরপর তো বীরেন্দ্র সেহবাগ তো আসলে বাঙালি জাতির যে মনের কথা, লজ্জাবোধ, বিব্রত হওয়া, অনেক কিছুই বলে দিলেন। সাকিব আল হাসানকে তো নিশ্চয়ই আমরা হাথুরু সিং এর আবিষ্কার বলতে পারি না। নাজমুল শান্তর দ্বারা ইন্সপায়ারেশন পেয়েছেন, ইন্সপায়ার্ড হয়েছেন, সেটাও বলার কোনো সুযোগ নেই। Shakib Al Hasan hero, always hero. But ওই যে বললাম যে যাদেরকে ব্যাক করে করে খেলানো হচ্ছে তাদের তুলনায় এই নামগুলো একটু ডিফারেন্ট। মুস্তাফিজ বলতে পারেন, মাহমুদুল্লাহ রিয়াদ বলতে পারেন, সাকিব বলতে পারেন। The way he played this game, the way he become the man of the match, Bangladesh T20 শুধু না, আইসিসি টুর্নামেন্টে যে 12টা গুরুত্বপূর্ণ ম্যাচ জিতেছে বিভিন্ন ফরম্যাটে, তার 8টার man of the match Shakib Al Hasan. 12তম batter হিসেবে টি20তে 2500 প্লাস রান। এর ব্যাখ্যাটা কি? সাকিব করে দেখিয়েছেন ঠিক যখন করার দরকার ছিল, লজ্জা দিয়েছেন, বিব্রত করেছেন যারা তাকে নিয়ে সমালোচনা করেছিল। সাকিবের অনেক বড় সমালোচক আমি, নিশ্চয়ই তার ক্রিকেটীয় প্রজ্ঞা নিয়ে না, অ্যাক্টিভিটি অন্য জায়গায় যখন একটু অন্যরকম হয় সেটা আপনারা কম বেশি জানেন, সেই বিষয়টা নিশ্চয়ই কারোই ভালো লাগে না, আমরা যা সাকিবকে পছন্দ করি। রিশাদ হোসেন, অনেকেই বলবেন চান্ডিকা হাথুরু সিংহে তাকে বদলে দিয়েছে, অনেকেই বড় বড় বুলি দিবেন যে আসলে নতুন স্পিন বোলিং কোচ রিশাদকে একদম মানে গেম অ্যাওয়ারনেস টেওয়ারনেস শিখায় তাকে অনেক বিশাল একটা কিছু বানিয়ে ফেলেছে। ভাই, বাংলাদেশে সবসময় একটা লেগ স্পিনার দরকার ছিল, ছিল কি না? এই আলোচনা তো আজকে নতুন না। রিশাদের জায়গায় ক খ গ ঘ যে কোনো নাম হইতে পারতো।
রিশাদ কেন এসে পারফর্ম করছে, প্রশ্নটা হচ্ছে সেখানটায়। বা রিশাদ মুস্তাকের কাছে কতদিন আসলে তালিম নেওয়ার সুযোগ পেয়েছে, সেটাও একটা প্রশ্ন। একজন লেগ স্পিনারের সবচেয়ে বড় জায়গা যেটা পারফর্ম করতে গেলে বলের উপর যেন কন্ট্রোলটা থাকে, লেগ স্পিনারের ওই জায়গাটাই হচ্ছে তাকে অন্যদের থেকে আলাদা করে, এবং যে কারণে রিশাদ রিশাদ হয়েছেন, কন্ট্রোলটা ধরে রাখতে পারেন বলেই পেরেছেন, আর অন্যরা হারিয়ে গেছেন। আরও তো আমরা তুলনামূলকভাবে কম বেশি জুবাইর লিখন টিখনকে দেখেছি, হাতুরা সিং তো অনেককে নিয়ে এক্সপেরিমেন্ট করেছেন, কিন্তু এন্ড অফ the day তাদের কেউই প্রপারলি পারফর্ম করতে পারেন নাই, ব্যর্থ হয়েছেন। রিশাদ কেন পারলেন? মুস্তাকের ছোঁয়ায় এক মাসে বদলে গেছে সবকিছু, নাকি চান্ডিকা হাথুরু সিং এর চান একজন লেগ স্পিনার খেলুক, রিশাদ খেলেছে খেলে দিয়েছে, এই কাহিনীটাও কেউ বলে না। খালেদ মাহমুদ সুজন বেক্সিমকো ক্রিকেটটা চালান, এটার প্ল্যানিং করেন আবার আরেকজন আমার খুব কাছের বড় ভাই ওবায়দার নিজাম। এই দুজন মিলে ডিসিশন নিলেন, আবাহনীতে যেহেতু রিশাদ লাস্ট প্রিমিয়ার লিগে ছিলেন, আবাহনীর হয়ে তার ম্যাচ খেলার সম্ভাবনা কম, তারা কি ডিসিশন নিয়েছিলেন জানেন ভাই? সমালোচনা আমরা অনেক করি, কিন্তু ভেতরের কাহিনীগুলো কেউ বলি না। তারা ডিসিশন নিলেন রিশাদকে অবশ্যই ডিপিএল এ, ঢাকা প্রিমিয়ার লিগে 50 ওভার ক্রিকেটে খেলাতেই হবে। ওই যে বলের কন্ট্রোলের কথা বললাম, আমি ভাই এত ভালো ক্রিকেট খেলতে পারি না, খেলাতেই হবে। কি করা যায়? বেক্সিমকোর আরেকটা দল আছে শাইনপুকুর, তারাও তো সমান সংখ্যক ম্যাচ খেলবে, সুপার লিগে যাওয়া না যাওয়ার ওই হিসাবটা বাদ দিলে 11-12টা ম্যাচ খেলবি। সো রিশাদকে নিয়ে আসো শাইনপুকুরে, ও খেলুক। রিশাদ বদলে গেলেন, বদলে দিলেন বাংলাদেশের পুরো ফিচারটা। আজকে সেই কৃতিত্ব চলে যাবে ক্যাপ্টেন শান্ত কিংবা হচ্ছে চান্ডিকা হাথুরু সিং এর কাছে। একবার খেয়াল করে দেখুন যে আনসাং হিরোগুলোর কথা আমি বললাম, প্রত্যেকটা ক্রিকেটার কোনো না কোনোভাবে অন্যের দ্বারা প্রভাবিত হয়েছে, ইন্সপায়ার্ড হয়েছে, অনেকটা নিজে নিজে চেষ্টা করে পারফরমেন্স করার ক্ষেত্রে, জাতীয় দলের জায়গাটা ধরে রাখার ক্ষেত্রে ভূমিকা রেখেছে। পুরো বাংলাদেশের ট্রলের শিকার হওয়ার পর সাকিব আল হাসান এখানটা এসে পারফর্ম করেছে। এই ক্রিকেটারদের ব্যাকআপ কেউ দেয়নি ভাই, এই ক্রিকেটারদের ব্যাকআপ কেউ দেবেও না, কারণ এরা হচ্ছে এমন ক্রিকেটার যারা ওই ব্যাকআপটা কোথাও খোঁজে না। সাকিব রিয়াদ কারো কাছে ব্যাকআপ খোঁজে না। রিশাদরা তখনই শানিত হন, তখনই পারফর্ম করতে পারেন যখন তারা সেই প্রিপারেশনটা নিয়ে জাতীয় দলে বিশ্বকাপে আসতে পারেন, এবং সেটা যখন একটা ক্লাব করে দেয় সেই প্রশংসা করতে হবে। Hats off to Shinepukur cricket club. ভাব নিবে, শুরুতেই বলছি দুজন, আমরা আগেই জানতাম, এই কারণেই এই দল করেছি, এ কারণেই রিশাদকে রেখেছি, এ কারণেই সাকিবকে আমরা সাপোর্ট করেছি, এ কারণে রিয়াদ জাতীয় দলে। কিন্তু এন্ড অফ the day তারা আসলে কি রোল প্লে করছেন, ক্যাপ্টেন হিসেবে কিংবা ব্যাটার হিসেবে নাজমুল হোসেন শান্ত, অথবা কোচ হিসেবে চান্ডিকা হাথুরু সিংহে, সেটা সবার কাছে দৃশ্যমান। যেই কাজটা করছেন মনোযোগ দিয়ে, সেটা হচ্ছে কি জানেন? সেটা হচ্ছে শান্ত নিজের জায়গাটা ধরে রেখেছেন ক্যাপ্টেন কোটায়। ম্যাচের পর ম্যাচ ব্যর্থ হচ্ছেন, অন্য ক্রিকেটাররা বঞ্চিত হচ্ছে, কারণ তিনি শান্ত, তিনি ক্যাপ্টেন, তার জায়গায় তো কাউকে রিপ্লেস করা যায় না। চান্ডিকা হাথুরু সিংহে শান্তদের, লিটনদের, সৌম্যদের ব্যাক আপ করছেন। একবার ভেবে দেখুন তো, রিশাদ যদি 3টা ম্যাচে ফেল করে, এটাই মূল আলোচনা ভাই। সাকিবের মতো ছেলে 2-3টা ম্যাচে খারাপ করার কারণে, খারাপ করার পরিবেশ তৈরি হওয়ার প্রেক্ষাপটে যে ধরনের ট্রলের শিকার হয়েছে, সেখানটায় রিশাদ যদি 3 ম্যাচে ফেল করে, মুস্তাফিজ যদি 3-4টা ম্যাচে যদি তার প্রপারটা ডেলিভার করতে পারে না পারে, কিংবা রিয়াদ ভাই যদি অন্তত 2টা ম্যাচে ফ্লপ করে, 2টা জিরো মারে, তারা কি লিটন, সৌম্য, শান্তদের মতো ব্যাকআপ পাবেন ন্যাশনাল টিম থেকে? পাবেন না। এটাই বাস্তবতা। কিন্তু তাদের পারফরমেন্স নিয়ে ভাব দেখাবেন যারা, তারা কিন্তু তাদের পছন্দ করেন না। সবাই ভালো থাকবেন, টেক গ্রেট কেয়ার।